ঈদের দিনের রান্না বাড়া বলে কথা, যেমন তেমন হলে তো চলবে না। আর ঈদের দিনে সেই রান্না বাড়া নিয়েই চলে আসলাম আপনাদের সামনে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সামিরাস লাইফ লাইনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, ঈদের দিনে আমি কি কি আয়োজন করেছিলাম সেই নিয়ে আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। এই তো ঈদের দিন সকাল সকাল উঠেই সেমাই করার জন্য দুটা জাল দিয়ে নিলাম। যদিও আগে থেকে একটু ঘন করা ছিল, সেই দুধের মধ্যেই আমি এই দুধ সেমাইটা করে নিলাম। এই সেমাইটা আবার বাসার সবাই খুব পছন্দ করে, আমি নিজেও এই সেমাই খুব মজা করে খাই। আর উপর দিয়ে একটু চেরি দিয়েছি, বাচ্চারা যেন পছন্দ করে। ডেজার্ট আইটেমের মধ্যে তেমন কিছু করি না, কারণ বাসার সবাই একটু ঝাল পছন্দ করে। এই সেমাইটাই করেছি। আর করে নিলাম একটু গরুর মাংস। হাতে মাখা মাংসের তো জুড়ি নেই, খুব ভালো করে হাতে মেখে মাংসটা বসিয়ে দিলাম। আর অন্যদিকে করব রোস্ট। আর এজন্য রোস্টের জন্য পেঁয়াজ, আদা, রসুন বাটা কষিয়ে গুঁড়া মশলাগুলো দিয়ে ছেড়ে দিলাম মুরগিগুলো। তারপর দিলাম কাঁচামরিচ। আসলে কাঁচামরিচের ঝালটা কিন্তু খুব ভালো লাগে, তাই না? আর একটু শেষের দিকে টক দইটা ফেটিয়ে দিয়ে দিলাম। আর দিব একটু আলু বখরা। এই তো রোস্ট আমার প্রায় হয়ে এসেছে। আমি কিন্তু রোস্টটা আমার মতো করে করি, রোস্টের আসল যে নিয়ম সেটার মতো করে না। এই যে নামানোর আগে একটু গোলাপ জল দিয়ে ঢেকে দেওয়ার পর এই হলো রোস্টের চেহারা। আর অন্যদিকে যেটা করলাম সেটা হচ্ছে গরুর মাংস। গরুর মাংসটাও প্রায় কষিয়ে এসেছে, এখন একটু নাড়ানাড়ি করে ঢেকে রাখবো। মাংসটা কিন্তু এরকম কষা কষাই থাকবে। চেহারাটা কেমন হয়েছে বলুন তো? এই হচ্ছে আমার গরুর মাংস আর এই হচ্ছে আমার রোস্ট। মেইন যেই দুটো ডিশ সে দুটোই কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন বাকি আছে শুধু পোলাও। পোলাওটাও করে ফেললাম। একটু ঘি দিয়ে দিলাম, আর নামানোর আগে একটু দিব বেরেস্তা। এটা কিন্তু রোস্ট, মাংস আর পোলাও যে কোনো কিছুতেই দিয়ে দিলে খুব সুন্দর ঘ্রাণ হয়। এটা কে কে পছন্দ করেন বলুন তো? এটা তো আসলে এত ভালো লাগে যে এমনি এমনিই খাওয়া যায়, তাই না? তো যাই হোক, আর একটু ডিম করেছিলাম, সেটার ক্লিপ নিতে ভুলে গিয়েছি। যাই হোক, এই হচ্ছে আমার ঈদের দিনের রান্নাবাড়া, মানে দুপুরের রান্নাবাড়া। গরুর মাংস, রোস্ট, পোলাও আর ডিমের কোরমা। এখন খাবার পালা। খাবার আগে একটু সালাদটা করে নিব। এভাবে রান্নাবাড়া করে মানুষকে খাওয়ানোর মজাই কিন্তু আলাদা। আরও ভালো লাগে যখন সবাই রান্নার প্রশংসা করে, তাই না? তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আমার ঈদের দিনের রান্নাবাড়ার ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন। পরবর্তীতে ইনশাল্লাহ আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রিয়জনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।